বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আজকে ষোলোই জুন। আজকে মার্কেট দেখে আপনারা নিশ্চয়ই কিছুটা স্বস্তিতে আছেন। আমি গতকালকে বলেছিলাম, মার্কেট গতকালকে সূচক প্লাস না হলেও লেনদেন একশো এক কোটি টাকা গত পরশু পিছনে চলে আসার পর গতকালকে নব্বই কোটি টাকা আবার ওটা পুষিয়ে তুলে ছয়শো ঘর আবার যখন পার হয়েছে, ছয়শো তিপ্পান্ন কোটি টাকা লেনদেন হয়েছে, তখনই আমি আপনাদেরকে বলেছি বাজার ঘুরে দাঁড়ানোর জন্য আবার ইঙ্গিত দিচ্ছে, ঘুরে দাঁড়ানোর ইঙ্গিতটা আবার দিচ্ছে। ইনশাল্লাহ সেটাই আজকে, সেটার ফলস্বরূপ আজকে বাজার পঞ্চান্ন পয়েন্ট সূচক প্লাস এবং দুইশো সাতষট্টিটা শেয়ার গেইন, উনআশিটা শেয়ার লুজার, একান্নটা শেয়ার আনচেঞ্জ অবস্থায় আজকে বাজার শেষ করেছে। আজকে বাজারে একটা জিনিস খেয়াল করলাম, ইন্স্যুরেন্স, টেক্সটাইল, ব্যাংক খাতের একটা দাপট ছিল আজকে বাজারে। সবচেয়ে বেশি যে দাপটটা ছিল সেটা হচ্ছে লো পেড শেয়ার, শেয়ার যেগুলো লো পেড আপ শেয়ার, ওগুলোর একটু আজকে দাপট বেশি ছিল। ওগুলোর দাপটে আজকে বাজার কিছুটা বেড়েছে, বিশেষ করে ইস্টার্ন লুব্রিকেন্ট, তারপর আরও অন্যান্য লো পেড আপ যে শেয়ারগুলো আছে এখান থেকে অনেকগুলো শেয়ার ভালো আজকে গেইন করেছে। টেক্সটাইল, ব্যাংক, এগুলো ইন্স্যুরেন্স, বিশেষ করে টেক্সটাইল ব্যাংক গত দুই তিন দিনে যেটা একটু পড়ে গেছিল, আজকে সেখান থেকে বিশ তিরিশ পয়সা, কিছু কিছু ক্ষেত্রে ষাট সত্তর পয়সা এরকম বেড়েছে। ওইটা তেমন একটা উল্লেখযোগ্য ভূমিকা টেক্সটাইল আর ব্যাংক এগুলো এতদিন যে যেটা চারশো সত্তর পয়েন্ট বাড়ার পর যে যে স্তরে চলে গেছিল, ওখান থেকে যেটা নিচে চলে আসছে, আজকে এই এই সেক্টরটা সেটা কাভার করার চেষ্টা করেছে, ফুলফিল করতে পারেনি। কিন্তু ইন্স্যুরেন্স ভালো আজকে গেইন করেছে, সাথে লো পেড আপ, লো পেড আপের যে কোম্পানিগুলো সেগুলো আজকে ভালো বেড়েছে। সব মিলাই বিনিয়োগকারীদের জন্য একটা স্বস্তিদায়ক খবর হচ্ছে। ইনশাল্লাহ আমি গতকালকেই বলেছিলাম আগামীকাল বাজার সাতশো পার হওয়ার সম্ভাবনা আছে। ইনশাল্লাহ আজকে সাতশো চৌত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে। আমি যারা বিনিয়োগকারী প্রফিট টেকের চিন্তা ভাবনা করছেন, আপনাদেরকে বলবো আপনারা একটু ধৈর্য ধরেন। বাজার সাড়ে ছয় হাজার পার করার মতো একটা অবস্থানে যাক, আপনারা একটা ভালো প্রফিট পাবেন যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন। আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলতেছি কেন জানেন? যে সমস্ত বিনিয়োগকারীরা আটকে গেছে তারা যখন ফ্রি হতে পারবে, বাজার কিন্তু নতুন একটা উচ্চতায় চলে যাবে। এখন আপনারা যদি এভাবে প্রফিট টেক করতে থাকেন, আর আটানা এক টাকায় বাড়লেই প্রফিট টেক করে নেবেন, কেউ না কেউ তো ওখানে বিনিয়োগ করতেছে, করতেছে না? তো আপনি প্রফিট টেক করে ওই শেয়ারটা আবার বেশি দামে কিনতে হবে না আপনাকে। আপনারা খেয়াল করছেন এই যে মাঝখানে এক এক পয়েন্ট দুই পয়েন্ট সূচক, চার পয়েন্ট পাঁচ পয়েন্ট সূচক মাইনাস সূচক, তখন যারা প্রফিট টেক করছেন তারা কিন্তু এখন বাড়তি রেটে শেয়ারগুলো কিনতে হবে, অনেকগুলো শেয়ার বাড়তি রেটে কিনতে হতে পারে। তো এটা না করে আপনারা একটু ধৈর্য ধরেন না, বেশি দিন না, হাজার বারোশো পয়েন্ট সূচক প্লাস হওয়ার মতো অবস্থানে এখন আজকে পাঁচ হাজার একশো ক্রস করেছে সূচক, সাড়ে ছয় হাজার যখন ক্রস করে ফেলবে তখন আপনারা প্রফিট টেকের চিন্তা ভাবনাটা করেন না, দেখবেন ভালো একটা প্রফিট আপনারা ততদিনে পেয়ে যাবেন। আর জাঙ্ক শেয়ারগুলো, বিশেষ করে লো পেড আপ শেয়ারগুলো আজকে কিন্তু এটা কিন্তু বাজারের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, কারণ জাঙ্ক শেয়ারগুলো মাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে, যেগুলো যেমন মনোসিরামিক আপনার লো পেড আপ শেয়ার, এই যে Eastern Lubricant low paid up share, এগুলো কিন্তু খুব ভালো বাড়তেছে। কিন্তু যেমন ধরেন এই যে আমি ব্যাংকগুলোর কথা বললাম, এই টেক্সটাইলের কথা বললাম, এগুলো কিন্তু এতদিন যেটা পড়ছে আজকে দুইশো সাতষট্টি টাকা গেইন না, গতকালকে তো একশো তেষট্টি টাকা গেইন ছিল, তাহলে এখানে প্রায় একশোটা শেয়ার গেইন বাড়ছে। এই একশোটা শেয়ারগুলো হচ্ছে এতদিন যেগুলো পড়ছে এগুলোই, এখানে টেক্সটাইল আপনার এই যে ব্যাংক, এগুলো এখানে ইনক্লুডিং আছে। তো এখন আলটিমেটলি এই শেয়ারগুলো কিন্তু সাতশো ছয়শো পাঁচশোর উপরে সূচক বাড়ার পরেও এই শেয়ারগুলো তেমন একটা বাড়ে না, এই ষাট বিশ তিরিশ পয়সা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা ষাট পয়সা এরকমই বাড়ছে। ওই যেটা এতদিন পড়ে গেছিলো ওইটা আজকে কাভার করার চেষ্টা করেছে এই। কিন্তু বাজার মূলত চুয়ান্ন পয়েন্ট প্লাসের ভূমিকা রেখেছে জাঙ্ক শেয়ারগুলো, লো পেড আপ শেয়ারগুলো, এর সাথে এগুলো এই যে যেগুলো এতদিন মাইনাসে ছিল, লুজারে ছিল, এগুলো আজকে প্লাস যাওয়ার কারণে মোটামুটি একটা, তারপরেও উনাশিটা শেয়ার লুজার ছিল, একান্নটা শেয়ার আনচেঞ্জ ছিল, এরপরও দুইশো সাতষট্টি শেয়ার গেইন হওয়ার পরও তারপরেও বিনিয়োগকারীরা আশায় বুক বেঁধে আছে, লেনদেনের চাঙ্গাভাব।
বাজার যে সাতশো কোটি টাকা আজকে অনেক দিন পর পার হলো, সাতশো চৌত্রিশ কোটি টাকা লেনদেন, পঞ্চান্ন পয়েন্ট সূচক প্লাস, সবগুলো মিলাই বিনিয়োগকারীদের আস্থার যে একটা ঘাটতি সেটা আস্তে আস্তে ফিল আপ হওয়ার শুরু করেছে, ফিল আপ করতে শুরু করেছে। আইন শৃঙ্খলাটা ঠিক করে রাখতে পারলে মোটামুটি বিদেশি বিনিয়োগ আস্তে আস্তে দেশে ঢুকবে। সরকার কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বিনিয়োগকারী, তারা পুঁজি নাইনটি পার্সেন্ট পুঁজি হারিয়ে, তাদের জন্য যদি কোনো ফান্ড রেজ করতো তাহলে বাজার আরও স্পিড বেড়ে যেত। এখন তারা ফ্রি হতে কিন্তু কিছুদিন সময় লাগবে। সাড়ে ছয় হাজার বাজার সূচক পার হলেও শুধু জাং শেয়ার না, সবগুলো অ্যাভারেজ শেয়ার বাড়তে হবে। যেমন আপনি এই যে বিপিপিএল, ডিএসএসএল, আপনাকে এই যে যদি বলতে যাই, এই যে প্রিমিয়ার ব্যাংক, ওয়ান ব্যাংক, এরকম আরো অনেকগুলো শেয়ার আছে না, এই যে আপনার ইপিজিএল, তারপরে আপনার সাই পাওয়ার, এই যে যে শেয়ারগুলো, এগুলো তেমন বাড়ে না। দেখবেন এগুলো কথা যেগুলো বলতেছে এগুলো তেমন একটা বাড়ে না, কিন্তু বাড়ছে কি ওই যেগুলো মোটামুটি ওই এতদিন মাইনাসে ছিল চলে গেছিল, আগে প্লাস হয়েছিল, এখন মাইনাসে চলে আসছে, এগুলো আজ কিছুটা প্লাস হওয়ার চেষ্টা করেছে, তাদের ক্ষতিটা কাটিয়ে ওঠার চেষ্টা করেছে। অর্থাৎ তারা যে যেটা মাইনাসে ছিল ওইটা আজকে কিছুটা প্লাস হয়েছে। যা হোক, তারপরও আমরা আশাবাদী যে সমস্ত শেয়ারগুলো ফ্লোর প্রাইস থেকে নিচে চলে আসছে, অন্তত ফ্লোর প্রাইস পর্যন্ত যদি যায় তারা কিছুটা পুঁজি ফ্রি করতে পারবে। যেমন আমি এতক্ষণ উদাহরণ তো দিলামই। সুতরাং বাজার বাজারের গতিতে গতিটা ফেরত পেতেই হবে। সেটা যাওয়ার জন্য যদি সাড়ে ছয় হাজার সাত হাজার পয়েন্ট সূচক যায় তাহলে হয়তো ফিফটি পার্সেন্ট বিনিয়োগকারী ফ্রি হতে পারবে। কারণ যারা দুই হাজার দশ সাল থেকে বিনিয়োগ করে বসে আছে, এরা ক্রমান্বয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কিন্তু এখনো কিছু করতে পারেনি। যদি সরকার কোনো একটা ফান্ড অ্যারেঞ্জ করে দিত তাদেরকে, তাহলে তারা এটা অ্যাভারেজ করে সাড়ে ছয় হাজার ছয় হাজার ক্রস করলে তারা একটা ব্যবসাটা রোলিং করার একটা সুযোগ পাইতো, শেয়ারগুলো রোলিং করার সুযোগ পাইতো। তখন মানুষ এক শেয়ার থেকে আরেক শেয়ারে বিনিয়োগ নিয়ে যেতে পারতো। এখন কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। এখনো কিন্তু ওই জাং শেয়ার কিছু কিছু বিনিয়োগকারীরা এই যে কারসাজি চক্র জাং শেয়ার নিয়ে খেলছে, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এদিকে আসলে একটু নজর দেওয়া দরকার, কারণ এটা জাং শেয়ার খেলতে যায় অন্যান্য শেয়ারগুলো আজকে কিছুটা মূল্য দর বেড়েছে, কিন্তু যখন মূল্য হারায় জাং শেয়ারগুলো তখন এ শেয়ারগুলো মূল্য হারাতে থাকে, তখন যে লাভ সে কদু হয়ে যায়। আমি সেজন্য দৃষ্টি আকর্ষণ করব, জাং শেয়ারগুলো নিয়ে গেমলিং যদি করে, এক শ্রেণীর মানুষ টাকা ইনকাম করতে চেষ্টা করতেছে, সেদিকে নজর রাখতে হবে। অ্যাভারেজ ওভারঅল সূচক, লেনদেন, গেইনের সংখ্যা সবগুলো ধারাবাহিকতা থাকতে হবে, সেটাই আমাদের প্রত্যাশা। দেখবেন তখন বিনিয়োগকারীরা হুমড়ি খেয়ে এসে বিনিয়োগ করবে। টানা ধারাবাহিকভাবে বাজার বাড়তে হবে। সেটা যদি না করতে পারে, কিন্তু মাঝখানে আবার যদি থমকে যায়, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা আবার আস্থার জায়গায় সিল ধরবে, সংকট তৈরি হবে। আপাতত যে সংকটটা আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করতে, সেটা ধরে রাখতে হলে বাজারকে ধারাবাহিক, আজকে যে যে ছশো তিপ্পান্ন কোটি টাকা থেকে আবার সাতশো চৌত্রিশ কোটি টাকা, মাসাল্লাহ আশি কোটি টাকার উপরে আজকে গেইন করেছে, লেনদেন গেইন করেছে। সুতরাং এই ধারাবাহিকতাটা পঞ্চাশ কোটি, ষাট কোটি, আশি কোটি এরকম করে কালকে আটশো যদি পার হয়ে যায়, এভাবে যখন বাজারে বিনিয়োগ আসতে শুরু করবে তখন শেয়ারের ডিমান্ড ক্রিয়েট হবে। ডিমান্ড যখন বেড়ে যাবে অটোমেটিকলি শেয়ারের চাহিদা বেড়ে যাবে। আমরা বারবার চাচ্ছি বাজারটা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এবং খুব খারাপ একটা পরিস্থিতির বাজারে পরিণত হয়েছে আমাদের দেশের মার্কেট। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য এখন যে একটা ট্রেনে একটা ট্রেনে বাজার একটা ট্রেনের মধ্যে উঠেছে, এই ট্রেনটা যেন আর পেছনের দিকে না আসে। এখান থেকে গন্তব্য অনেক দূর, কারণ বিনিয়োগকারীরা কিন্তু এইটি নাইনটি পার্সেন্ট পুঁজি হারিয়ে ফেলেছে। এখনও ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট পুঁজি রিকভারি আসে নাই, এখনও বিশাল একটা জার্নি কিন্তু রয়ে গেছে। সেটা পাড়ি দেওয়ার জন্য বাজারকে আস্তে আস্তে শক্তিশালী, নিচের থেকে শক্তিশালী হয়ে উপরের দিকে যেতে হবে। যেমন আজকে সাতশো চৌত্রিশ কোটি টাকা আরও একটু শক্তিশালী হলো, বাজারে মূলধন যোগান বাড়ছে আস্তে আস্তে, আটশো কোটি টাকা যাবে, নয়শো কোটি, এক হাজার কোটি, এবার এভাবে বাড়তে বাড়তে যখন শেয়ারের গেইনের সংখ্যা আজকে দুশো সাতষট্টি, আরও বেড়ে দশ পনেরোটা, আরও বেড়ে তিনশোটা, আরও তিনশো, সাড়ে তিনশো, আরও এভাবে বাড়তে বাড়তে যখন গেইন ফুললি গেইন চলে যাবে, তখন দেখবেন বাজারে শেয়ারের প্রচুর চাহিদা হবে। যাদের হাতে শেয়ার আছে কেউ সেল করতে যাবে না, ভালো একটা প্রফিট সবাই তখন পাবে। আমরা আশা করব সবাই যখন একটা একটা ব্রেক ইভেনে চলে আসতে পারবে, তখন বাজারে কিন্তু রুলিংটা খুব স্মুথলি হবে, সবাই কিন্তু আবার আগের মতো সোনালি দিনটা আবার ফেরত আসবে। আমরা সেই সেই দিনের প্রতীক্ষায় রয়েছি। কোনো ধরনের নেগেটিভ মেসেজ বাজারকে যেন স্পর্শ করতে না পারে, সেদিকে সবার সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ এটা খুব মারাত্মক নেগেটিভ মেসেজগুলো বাজারের জন্য। জেড ক্যাটাগরি, এই ফাইন, ব্লক, এগুলো সব এগুলো থেকে আপাতত বিরত রাখার চেষ্টা করতে হবে, কারণ এগুলো বাজারের জন্য বুমেরাং হয়ে যায়। এগুলো ব্যাপারে স্টেপ নেওয়ার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি আবারও আজকের বাজারের পর্যালোচনা এবং আগামী দিনের বাজার, আগামীকালকে বাজার, এই ধারাবাহিকতা যেন অক্ষুণ্ণ থাকে, সূচক, লেনদেন, গেইন সবগুলো ধারাবাহিকভাবে যেন এভাবে টানা বাড়ে, সে প্রত্যাশায় আজকের বিনিয়োগকারীদের যে কিছুটা স্বস্তি, আমি গতকালকে আপনাদেরকে বলেছি বাজার ভালো একটা গেইন করবে ইনশাল্লাহ, সেটা হয়েছে। যদিও বা যারা আটকে গেছে তাদের তারা তো কোনো লেনদেন করতে পারতেছে না, এরপরও আমরা আশাবাদী তারা তাদের আপনারা শেয়ার সেল করবেন না, তারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের ব্রেক ইভেনে পৌঁছে যাবেন। সেই প্রত্যাশায় আজকের বাজার আমি এখানে কি টানছি। আসসালামু আলাইকুম। আজকের বাজার আলোচনা আজকে এখানে কি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।